নমস্কার বন্ধুরা, তোমরা যে তোমাদের YouTube channel study knowledge academy. psc র ইতিহাসে এবার কালো মেঘের ছায়া, psc clerkship miscellaneous এবং অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর একটা কালো মেঘের ছায়া দেখা গেল। তাহলে কি মেন এক্সাম পিছিয়ে যাবে? তাহলে যে দায়ের মামলা করা হয়েছে, তোমরা প্রত্যেকে জানো psc র বিরুদ্ধে এবার অভিযোগ দায়ের মামলা করা হয়েছে, কেন রিক্রুটমেন্ট করা হচ্ছে এই বিষয়ে কিন্তু গতকাল একটা মামলা করা হয়েছে। সে কোন বিষয়ে এবং প্রসূন মৈত্র এই ভদ্রলোক কে বটে না বটে অনেকেই জিজ্ঞেস করেছিলেন, ঠিক আছে। সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই এবার ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা psc clerkship মিসলেনিয়াসের মেন এক্সাম দিবে তারা প্রত্যেকে একত্রিত হও, কারণ তোমাদের ইউনিট ছাড়া এটা কিন্তু কখনোই পসিবল না। কেন এই কথা বলছি, এবার নিজেদের অধিকার বুঝে নেওয়ার কথা, এভাবে আর কতদিন, ঠিক আছে। সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো এবার রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো লাইক একটা লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করো। স্টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তো অবশ্যই তোমরা যুক্ত হয়ে যেও। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। গতকাল একটা পোস্ট ঘিরে অনেকের মধ্যে একটা শোরগোল পড়ে গেছে। সেই পোস্টে কী বলা হয়েছে আমি সব এক এক করে দেখাচ্ছি, চলো একবার দেখে নাও তারপর বলছি, ঠিক আছে। যদি গতকাল দেখো প্রসূন মৈত্র নামে একজন হয়তো একজন জেন্টলম্যান সেখানে একজন কেস করেছে যে হাইকোর্টের চিফ সেক্রেটারি মুচলেখা সত্ত্বেও বাতিল OBC ক্যাটাগরি দিয়ে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য আজ পাবলিক সার্ভিস কমিশনের চিফ সেক্রেটারির বিরুদ্ধে হাইকোর্টে আদালত অবমাননার মামলা দায়ের করলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন প্রসূন মৈত্র, তোমরা সার্চ করলেও কিন্তু পেয়ে যাবে। তো জানি না, দেখো বারবার আমাদের একটা কথা উঠে এসেছে যেটা আমরা প্রত্যেকেই জানি যে হাইকোর্ট বারবার বলেছে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর কোনো OBC কেস মেনে যাতে নিয়োগ করা হয়, এখানে কোনোরকম কোনো হস্তক্ষেপ করা হবে না। তার সত্ত্বেও কেন এই ধরনের কেস আমি বলতে পারবো না, ঠিক আছে। ইনি হয়তো মামলা দায়ের করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে অনেকগুলো কথা কিন্তু সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে। সে কথাগুলো কি এক এক করে দেখব। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে psc আয়োজিত কিছু পরীক্ষার ক্ষেত্রে বাতিল OBC ক্যাটাগরি দিয়ে নিয়োগ চালানো হচ্ছে, এই অভিযোগ তুলে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মধ্যে এবং রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে হাইকোর্টের মামলা দায়ের করেন প্রসূন মিত্র। তোমরা প্রসূন মিত্র সার্চ করলেও তোমরা কিন্তু পেয়ে যাবে। আশা করা যায় আগামী দোসরা এপ্রিল ঘোষিত শুনানি এই বিষয়ে হাইকোর্টের আলোচনা হবে। উল্লেখ্য যে নিয়োগ প্রক্রিয়াগুলির যে কথা বলা হয়েছে সেগুলো নতুন নিয়োগ নয়, পুরনো চলমান নিয়োগ প্রক্রিয়া। আগামী দোসরা এপ্রিল হয়তো অনগোয়িং রিক্রুটমেন্ট যে সংজ্ঞা সেটা আরও কিন্তু স্পষ্টত হবে। আর যেটা চিত্র আমরা সংগ্রহ করেছি সেটা হচ্ছে প্রসূন মৈত্রের যে ফেসবুক প্রোফাইল সেখান থেকে কিন্তু নেওয়া হয়েছে, তোমরা কিন্তু চাইলে চেক আউট করতে পারো। এরকমই আমাদের একজন ক্যান্ডিডেট ওখানে জিজ্ঞেস করেছিলেন শুভঙ্কর দাস বলে, দেখতে পাচ্ছ যে psc Paschim public service commission miscellaneous আর ক্লার্কশিপ পরীক্ষার বিজ্ঞপ্তি দু হাজার তেইশ সালে, যারা psc প্রিলিমিনারি এবং পার্ট ওয়ান পরীক্ষা দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর নভেম্বর মাসে যথাক্রমে। এক্সাম ক্যালেন্ডার হচ্ছে এই দুটো পরীক্ষা মেন পার্ট টু হওয়ার কথা মে দু হাজার পঁচিশ এবং জুন দু হাজার পঁচিশ। এই পরীক্ষাগুলো কি এখন কোনো প্রভাব পড়বে? তো এর পরিপ্রেক্ষিতে আমাদের স্যার জানান অবশ্যই পড়বে। তো আমার মনে হয় না এটা কোনোরকম প্রভাব পড়বে, বাকিটা হাইকোর্টই বলতে পারবে। মহামান্য হাইকোর্টই এর রায় দিবেন হয়তো, কারণ বা হাইকোর্টের তরফ থেকে যেটা বারবার বলা হচ্ছিল যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর OBC কেস মেনেই যাতে সমস্ত কিছু করা হয়, তো আমার মনে হয় না এরকম কোনো কিন্তু এফেক্ট পড়বে। বাকিটা দেখা যাক কী হয় না হয়। দেখো কার ভালো হয় কার খারাপ হয় এই বিষয়ে আমি ব্যাপারটা যাচ্ছি না। ব্যাপারটা হচ্ছে যদি কোনো কেস করা হয় তাহলে মামলাটা যে একটু ডিলে হবে সেটা কিন্তু বলাই বাহুল্য, ঠিক আছে। আমরা যে স্বপ্ন দেখেছিলাম সে স্বপ্ন প্রতিনিয়ত চুরমার হচ্ছে। আমি একটা কথা বলতে বাধ্য হলাম, এখানে সব দোষ, সব ক্ষেত্রে দোষ যে স্টেট গভর্নমেন্ট এই ব্যাপারটা নয়, কিছু লোকও কোনো মানে ভদ্র ব্যক্তিও, ভদ্র আবার ইউজ করছি, ভদ্র ব্যক্তিও কিন্তু চাইছে যাতে এক্সামটা না হোক, পুরো রিক্রুটমেন্ট প্রসেস যাতে থেমে যায়। এটার সাথে যদি তোমরা অ্যাগ্রি করো অবশ্যই কমেন্টে জানিও, কারণ প্রতিনিয়ত যেভাবে আমাদের উপর মানে মানসিকভাবে অত্যাচারিত আমরা হচ্ছি এর পরিপ্রেক্ষিতের ফল কিন্তু মোটেও ভালো হবে না, তা কিন্তু বলাই বাহুল্য। দেখো আমি কোনো রাজনৈতিক কথাবার্তাতে যেতে চাইছি না, কিন্তু যেটা পরিস্থিতি তৈরি হচ্ছে সেই পরিস্থিতি মানুষ কিন্তু একদিন জবাব দিবে এবং স্টুডেন্ট কিন্তু অবশ্যই জবাব দেবে। কারণ দেখো একটা রিক্রুটমেন্ট প্রসেস চাইলে কমপ্লিট করা যায় এক থেকে দেড় বছরের মধ্যে, ঠিক আছে। ওটা তো হার্ডলি সব থেকে বেশি স্টেটের যে এক্সামগুলো সেটা তো প্রায় পাঁচ সাত বছর হয়ে যায়, কিন্তু সেন্ট্রাল এক্সামগুলো যদি ওরা চায় এক মাসের মধ্যে এত এত ক্যান্ডিডেট তারা কিন্তু রেজাল্ট প্রকাশ করে দিচ্ছে। কী করে সম্ভব? কারণ তাদের প্রতি একটা মানে একটা একটা মানে সৎ ইচ্ছা আছে যে না হ্যাঁ রেজাল্ট প্রকাশ করবো, এরকম একটা ব্যাপার। কিন্তু এরা কোনোভাবে কোনো কিছুই করতে চাইছে না, দিন দিন রিক্রুটমেন্ট প্রসেসটাকে ডিলে করছে এবং আমরা কিন্তু একতভাবে লড়বো এবং নিজেদের অধিকার কিন্তু ছিনিয়ে নেবো। বাকি ভিডিও ডিটেলস খুব আসছে, এটার ভিতরে আমাদের কী করা উচিত, ঠিক আছে, এটার উপর কোনো ইম্প্যাক্ট পড়বে কি না, সমস্ত ভিডিও নিয়ে একটা ভিডিও আসছে খুব শীঘ্রই, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টেলিগ্রাম চ্যানেল যুক্ত না হলে যুক্ত হয়ে যাও। Thank you very much. খুব ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আমরা আজ কোলাবোরেশন করবো একজন বড় ইউটিউবারের সাথে, ঠিক আছে, আমাদের দুজনের কথা হবে, তোমরা কিন্তু যুক্ত থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.